আচ্ছা, আপনাদের কাছে একটা বিষয় তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে দেশ তো সংস্কার হচ্ছে নাকি? আসলে দেশ যদি সংস্কার হয় তাহলে যে ইউনিয়ন পরিষদগুলোতে এই ঘুষগুলো কে খাচ্ছে? কালকে আমার সামনেই আমি তো ইউনিয়ন পরিষদ খোলার মানে গাইবান্ধা সাপমারা ইউনিয়ন গোবিন্দগঞ্জ, গাইবান্ধা গোবিন্দগঞ্জ সাপমারা ইউনিয়নে আমার ওয়াইফের জন্ম নিবন্ধনের কাগজ ঠিক করতে যাই বা ডিজিটাল করার জন্য গেছি। এখন সেখানে যাওয়ার পরে তাদের অফিস কয়টায়? ধরলাম সকাল আটটায় অথবা সকাল দশটায়, কিন্তু ইউনিয়ন পরিষদ খুলছে কয়টা বাজে জানেন? সকাল বারোটা বাজে। বারো সাড়ে বারোটায় আমি লোক পাইছি ইউনিয়ন পরিষদে। বারোটা বাজে চৌকিদার আসছে এবং সাড়ে বারোটা বাজে ইউনিয়নের অন্যান্য লোকজন আসছে। তো আমি জানি না আসলে কয়টা থেকে ইউনিয়ন পরিষদ খোলে বা কয়টা বাজে লোকজন আসে, জানি না। তো সে জন্ম নিবন্ধন করতে গেছি, সেটা আমার জন্ম নিবন্ধন করছি আমি মাত্র দেড়শো টাকা দিয়ে, ফি দিয়ে, দেড়শো টাকা ফি নিছে। তো দেড়শো টাকা ফি দিয়ে জন্ম নিবন্ধন করতে হয়েছে আমার। আর আমার ওয়াইফের জন্ম নিবন্ধন করতে গেছি সাপমারা ইউনিয়ন গোবিন্দগঞ্জ। তো সেখানে জন্ম নিবন্ধন শুধু নাম একটা ভুল, সে নামটা সংশোধন করতে আর ডিজিটাল করতে টাকা চাইছে তিন হাজার টাকা। এখন যদি তিন হাজার টাকা দিই তাহলে আমার এটা অ্যাপ্রুভ হবে, নয়তো ইউএনও বা ইউএনও না সচিবালয় থেকে এটা কি হয় জানি না আমি, ইউএনও না সচিবালয়, তো সেখান থেকে এটা নাকি রিজেক্ট করে দেয় টাকা না দিলে। আমি জানি ফি দেড়শো টাকা, দেড়শো টাকা ফি এটা ঠিক করা বা যেটা করা। এখন এটা যদি ইউএনওকে দিয়ে করাতে হয় তাহলে নাকি তিন হাজার টাকা লাগবে। এখন এই দুর্নীতিটা এটা কবে থামবে? এটা একটা পাবলিক ডোমেন ছিল।
ভাই, একটা বাল্ব দাও তো, আলো বেশি হয় যাতে।
অফ কর।
কোনটা অফ করা লাগবে না তুই।
তোরটা
এটা দুই হাজার তেইশ সালের দশ মাসেও একটা ইয়া ছিল।
বাল্ব আলো যদি বেশি দেয় না।
এখন কথা হচ্ছে যে এই যে টাকার দুর্নীতিটা এটা কবে থামবে, কথা বলছেন? এখন এই ইউএনও না সচিবালয় থেকে এই জন্ম নিবন্ধনটা মানে অ্যাক্টিভ করা হয় বা এটা কাজের জন্য সম্পন্ন করা হয়। এখন এটা কেরা করে? তাকে টাকা তিন হাজার দিলে এটা আমার কাগজটা রিজেক্ট হবে না, ওকে হয়ে যাবে, আর টাকা না দিলে রিজেক্ট হয়ে যাবে। এটা আগে ছিল পাবলিক ডোমেন। পাবলিক ডোমেন বলতে মানে এই ওয়েবসাইটটা আগে পাবলিক লগ ইন করে নিজেরাই কাজ করতে পারতো, শুধু ফিটা আমাদেরকে দিতে হতো, যে দেড়শো টাকা ফি, এই ফিটা আমরা দিয়ে আগে কাজটা করাতাম।
কিন্তু এই দুই হাজার তেইশ সালের শেষের দিকে, মানে দুই হাজার তেইশ সালের এগারো মাস না দশ মাসে এটা বন্ধ করা হয়েছে। এটা এখন শুধু ইউনিয়ন পরিষদে যারা কাজ করে, সচিবালয়ে বা ইউনিয়ন পরিষদে, সে মেম্বার বা চেয়ারম্যানের লগ ইন আইডি বা নাম্বার, তাদের যে ইয়াটা, এইটা দিয়ে শুধু সেই সার্ভারে লগ ইন করা যায়, এছাড়া লগ ইন করা যায় না। কিন্তু আগে এই সার্ভারে পাবলিকরাও নিজেদের অ্যাকাউন্ট খুলে লগ ইন করতে পারতো।
ছয় সাত
লগ ইন করার জন্য এখন আর এই পাবলিকের এই রাইটস নাই।
নয় দশ
তো পাবলিক যখন এটা লগ ইন করতে পারতো, তখন সচিবালয় থেকে বা চেয়ারম্যান মেম্বার এবং ইউনিয়ন পরিষদে যারা কাজ করে, ইউনিয়ন পরিষদে যারা কাজ করে বা চেয়ারম্যান মেম্বার, তখন কিন্তু তারা টাকা খাইতে পারতো না, কারণ যে ফিটা জমা দেওয়া হতো এটা ডাইরেক্ট সরকারের কাছে চলে যেত।
আঠারো চার
কিন্তু এখন সরাসরি ইউনিয়ন পরিষদে এই টাকাটা খায় এবং যে কি বলে ইউএনও নাকি সচিবালয়ে, তো এই টাকাটা এখন তারা ভাগ করে খায়। এখন এটা দিয়ে এটা নিয়ে আমি কার কাছে অভিযোগ করব? সেই ইউনিয়ন পরিষদের লোক বলতেছে যে আপনাদের ভালো করতে নাই।
এক তিন চার
কেন? কারণ যে এখন যদি আমি বলি যে এটা আমি উপজেলা থেকে বা সচিবালয় না ইউনিয়ন, আমি এক্স্যাক্টলি এটা জানি না, তো সেখান থেকে এটা করে নিয়ে আসতে পারবো, কিন্তু টাকা দিতে হবে তিন হাজার।
পাঁচ ছয় সাত আট দশ।
কথা বুঝতে পারছেন? এখন এই এই টাকা তিন হাজার কে খায়? আমার কথাটা হচ্ছে এটা। এখন এটা আপনাদের কাছে প্রশ্ন যে মানে কিছুদিন আগে বলতে দুই হাজার তেইশ সালেই একটা ভিডিও পাবলিশ হয়েছিল, এক মহিলা বলতেছিল যে জন্ম নিবন্ধন করার চাইতে, জন্ম নিবন্ধন করার যে ঝামেলা, এই জন্ম নিবন্ধন করার চাইতে বাচ্চা আরো তিন চারটা জন্ম দেওয়া অনেক সহজ। আসলে কতটুকু হেনস্থার শিকার হইলে একজন মহিলা মানুষ এই কথাটা বলতে পারে। মানে জন্ম নিবন্ধন তৈরি করার চাইতে, তৈরি করার যে ঝামেলা, এই ঝামেলার চাইতে জন্ম জন্ম বাচ্চা একটা জন্ম দেওয়া সহজ। একটা বাস্তব চিত্র। আমরা অনেক টেক ইউটিউবার আছি, আমরা এই অনেক টেক ইউটিউবার আছি, আমরা যারা মানে ঘরে বসে থেকে বলি যে ঘরে বসে থেকে বলি যে ঘরে জন্ম নিবন্ধন তৈরি করে ফেলুন, ঘরে বসে ভোটার ভোটার হয়ে যান। কিন্তু এটার যে কতটা ঝামেলা এটা আমি গতকালকে দেখে আসছি, মানে একদম আমি নিশ্চিত প্রমাণ। হ্যাঁ, দুই হাজার তেইশ সালের মানে শেষের দিকের আগেও এটা ঘরে বসে করা যেত, কিন্তু এখন সে সার্ভারটা এখন সরকারি নাই। এখন আর ঘরে বসে জন্ম নিবন্ধন বলেন বা ভোটার আইডি বলেন, এগুলো করা যাচ্ছে না। সো আমি আমি জানি না এই অভিযোগটা কার কাছে দিলে ভালো হবে, কার কাছে এই অভিযোগটা দিব আমি। তো দেখি আমি একটু ঘাটাঘাটি করবো এই অভিযোগটা দেওয়ার জন্য যে এই তিন হাজার টাকা আমার কাছ থেকে তো শুধু তিন হাজার টাকা চাইছে, অনেকের কাছ থেকে পাঁচ হাজার ছয় হাজার টাকা নিচ্ছে এই শুধু জন্ম নিবন্ধন করে দেওয়ার জন্য।
তাদের ভুল, তাদেরই ভুল যে জন্ম নিবন্ধন যখন ইউনিয়ন পরিষদে করছে তখন তারাই নামটা ভুল করছে। এখন তাদের ভুল আমি কেন টাকা দিয়ে সংশোধন করতে যাব? আমার কি দরকার আছে? আমার কি দরকার আছে আমার টাকা দিয়ে সংশোধন করার? এটা সরকারের দায়িত্ব, তারা টাকা ছাড়া এটা সংশোধন করে দিবে। আমি তো আমি তো দেশের নাগরিক, আমি তো বাংলাদেশের নাগরিক, আমি তো অন্য দেশের নাগরিক না। আমার দেশে আমাকে সরকারকে কেন টাকা দিয়ে এটা ঠিক করাতে হবে? কারণ এটা তাদের লোকে ভুল করছে, এটা ভুল হলে তারা ফ্রিতে এটা সমাধান করে দেবে। তাহলে এটা কেন আমাকে তিন হাজার টাকা দিয়ে ডিজিটাল করতে হবে? কেন এটা মনে করেন যে একটা ভুল সংশোধন করতে তিন হাজার টাকা লাগবে? একটু চিন্তার বিষয় না? যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন যাতে এই ভিডিওটা অনেকেই দেখতে পারে এবং বিষয়টা জানতে পারে এবং অনেক সরকার লেভেল পর্যন্ত পৌঁছাতে পারে। আর আমি এটা নিয়ে ঘাটাঘাটি করবো যে কোথায় এই অভিযোগটা দিলে কাজ হবে, একটু চেষ্টা করবো জানার। যদি জানতে পারি দেন আমি আরেকটা ভিডিও পাবলিশ করব অ্যান্ড আপনারাও সেখানে অভিযোগ করতে পারবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।